দর্শক আসসালামু আলাইকুম।
আপনি আসেন, আপনি আসলে হবে।
আর আমরা দেখছি এখানে বেশ কিছু গরু কালেকশন করছে আমাদের জাহাঙ্গীর ভাই।
ভাইরা সবাই এসে, সমস্যা নাই, সবাই সবাই
আমরা এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো। বিভিন্ন হাট থেকে কালেকশন করছে আমাদের জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা কালেকশন করলেন আজকে?
সতেরোটা মানে ষোলোটা, একটা গাই বছর আর এগুলো হলো চোদ্দ।
কার জন্য করলেন? কার জন্যে? আচ্ছা, কার জন্য কালেকশন করলেন?
ও ভাইয়ের জন্য।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আছি ভালো ইনশাল্লাহ।
কোথা থেকে আসছেন?
আমি নোয়াখালী লক্ষ্মীপুর থেকে আসছি।
নোয়াখালী লক্ষ্মীপুর। জাহাঙ্গীর ভাইকে কিভাবে পাইছেন আপনি?
উনিরে আমরা ইউটিউবে পাইছি।
ইউটিউবে।
হ্যাঁ ইউটিউবে।
আচ্ছা, কেমন সহযোগিতা করলো জাহাঙ্গীর ভাই?
না ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ উনি ভালো সহযোগিতা করছে আমাদেরকে।
আচ্ছা, ওনার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
না ভালো, যে উনি আমাদেরকে কম রেটে মাল কিনে দিছে ইনশাল্লাহ।
ভালো। আচ্ছা আচ্ছা, কম রেটে মাল কিনে দিচ্ছে ইনশাআল্লাহ। আচ্ছা, আপনার কথা মতো কাজ করছে উনি?
হ্যাঁ আমার কথা মতন কাজ করছে।
আচ্ছা, তো আপনি সন্তুষ্ট আছেন ভাইজান?
যে আমি সন্তুষ্ট।
আচ্ছা, কোনো হাটের ভিতরে কোনো সমস্যা হয়েছে নাকি আপনার?
না না কোনো সমস্যা নেই, কোনো সমস্যা
না না
আচ্ছা, নিরাপত্তা কোনো ত্রুটি?
না ইনশাল্লাহ সব দিকে আমরা সেফ পাইছি।
আচ্ছা, সব দিকে সেফ পাইছেন।
জি
আচ্ছা, তো আপনার আপনার কাছে আমার একটা প্রশ্ন, ইউটিউবে তো অনেক লোকের ভিডিওস দেখেন আপনি, অনেক লোকের ভিডিও কিন্তু আমিও করি, কিন্তু এর মাঝে থেকে জাহাঙ্গীর ভাইকে কেন বেছে নিলেন আপনার?
হ্যাঁ জাহাঙ্গীর ভাই লোক ভালো, উনি ব্যক্তি হিসেবে লোক ভালো, এবং হ্যাঁ কথাবার্তাতে এবং মাল কিনা বেচা উনি আচার
আচ্ছা, ব্যক্তি হিসেবে লোক ভালো। আচ্ছা আচ্ছা
হ্যালো ভাইরা,
আচরণে উনি খুব ভালো।
আচ্ছা আচ্ছা
এই কারণে উনি এটা বাঁচি নিয়েছি যে আমরা লাখ লাখ টাকা এখানে লই আসি,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
আমার এই টাকাটা তো নিরাপত্তাটা তো একদম ব্যক্তি লাগে।
হ্যাঁ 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 অবশ্যই।
যে দেখছি উনি আমাদের টাকা পয়সা বুঝনের ব্যক্তি হিসাবে উনি ভালো, এই হিসাবে উনির কাছে টাকা পয়সা বুঝে দিছি।
আচ্ছা আচ্ছা,
উনিরে বলছে যে আমরা মাল কিনবো, আমার মালগুলো আপনারা কিনে দেন।
হ্যাঁ,
উনি সুন্দর মতন আমার সকাল থেকে দুইটা পর্যন্ত মালগুলো কিনা বুঝাই দিছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো একটু জাহাঙ্গীর ভাইয়ের জন্য একটু দোয়া করে দেন, আপনার মতো কোনো ভাইকে এরকম সাপোর্ট এবং সহযোগিতা করতে পারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা জাহাঙ্গীর ভাই, সুন্দরভাবে আমরা এক গরুগুলো একটু দেখি। হ্যাঁ, এই যে একটা, এগুলোর বয়সটা আনুমানিক কত মাস করে হবে জাহাঙ্গীর ভাই?
ছয় থেকে সাড়ে ছয় মাসের মধ্যে।
ছয় থেকে সাড়ে ছয় মাস।
হুম, এই তিনটা,
আচ্ছা, এই তিনটা। আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে বলেন তো?
এটা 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 তিনটে লট।
হ্যাঁ হ্যাঁ, তিনের লট কিনছেন? লটে লটে কিনছেন সব?
হ্যাঁ না লট না, এই তিনটে ভাইদের চয়েস তো, এই তিনটা নিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তিনটা না?
হ্যাঁ এটা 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 এই তিনটা লটে নিছি।
এটা একটা, এটা একটা, এটা একটা, এই তিনের লট, লটের।
হ্যাঁ
আচ্ছা, এই তিনের লট কত হয়েছে ভাই?
তেষট্টি হাজার করে, সীমিত রেট।
তেষট্টি হাজার করে, সীমিত রেট। একটু মাথাগুলো দেখি, বেশ সুন্দর বাচ্চাগুলো। তাহলে ভাইয়ের যেটা পছন্দ সেটাই আপনি কালেকশন করে দিয়েছেন।
হ্যাঁ ভাই সমস্যা নেই, ভাইরা যেরকম বলছে সেরকম।
আচ্ছা আচ্ছা, আর এই পাশের দুইটা দেখি একটু আমরা, নাভিগুলো বেশ সুন্দর।
তো আর এই দুটা
তাহলে এই জোড়াটা কত হয়েছে?
দাস সতেরো হাজার,
এক লক্ষ সতেরো হাজার। এক লক্ষ সতেরো হাজার একশো টাকা।
সতেরো হাজার একশো টাকা।
অনেক চিপ রেটে মনে হয় পাইছেন।
হ্যাঁ ভাই, এটা গির বাচ্চা,
গির বাচ্চা, এটা শাহীওয়াল।
এটা সাইকেল
বেশ সুন্দর সুন্দর বাচ্চাগুলো কালেকশন করছে আমাদের জাহাঙ্গীর ভাই। কোয়ালিটি সম্পন্ন বাচ্চা একেবারে মাল। তো এত চিপ রেটে আসলে কিভাবে পাইলেন ভাই?
পাওয়া যাচ্ছে দেখি তো কিনে দিয়েছি ভাই, আর পাওয়া না গেলে কিনে দেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার তো আর টার্গেট একটা আছে, ব্যবসায়ী সবসময় কেনাকাটার সাথে ইনভলভ। আচ্ছা, এইটা কত হয়েছে?
এটা আর এই যে এটা
এইটা আর এইটা, এই জোড়া
আর এই যে একশো আঠারো, আঠারো তো বাহাত্তর তেহাত্তরও পাবে না।
একশো আঠারো, বাহাত্তর তিয়াত্তরে পাবে না, একশো আঠারো। বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে জাহাঙ্গীর ভাই।
এটা ভাই নিজ হাতে কিনছে।
এটা ভাই নিজ হাতে।
হ্যাঁ ভাই নিজ হাতে কিনছে।
আচ্ছা, এই যে মার্ভেলাস সুঠাম দেহের একটি গরু কিনছেন ভাই নিজ হাতে।
হ্যাঁ হ্যাঁ নিজ হাতে কিনছে।
আচ্ছা, কত হয়েছে ভাই?
ভাই এটা বাউন্ন হাজার টাকা।
বাবান্ন হাজার টাকা ভাই কিনছে, নিজেই কিনছে, আসলে
যে এটা আমি নিজে চয়েস করে কিনি।
হ্যাঁ নিজেই কিনছে।
নিজেই চয়েস করে কিনছেন।
হ্যাঁ
আচ্ছা, বাবান্ন হাজার। দেখছিলাম এই পাশে একটা, এটা হচ্ছে গির বাচ্চা,
এটা গির বাচ্চা, এটা আর এই যে এখানে একটা গির আছে।
এটার সাথে আর একটা গির আছে,
গাছটা
গির গির।
এক লাখ
মাথাটা এদিকে দেন তো।
এটা শর্ট নিবে না,
এটা কত হয়েছে?
এটা আর এটা এক লাখ চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এই জোড়া এক লাখ চব্বিশ হাজার পাঁচশো জোড়া গির, গির বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাটা, বাজার কম পাইছে।
আজকে বাজার কম পাইছি না।
চমৎকার বাচ্চা কালেকশন করছে আমাদের জাহাঙ্গীর ভাই।
আর এটা মাত্র ছাপান্ন হাজার,
এটা মাত্র ছাপ্পান্ন হাজার।
ছাপান্ন হাজার ভাইয়ে কিনছে, ভাইকেও অনুমতি দিছি, ভাই কিনে নেন।
এটা আপনি
ছিয়ান্ন হাজার।
ছাপান্ন,
ছাপ্পান্ন হাজার। বেশ সুন্দর কোয়ালিটির বাচ্চা কালেকশন করছে আমাদের জাহাঙ্গীর ভাই। এটা হচ্ছে ছাপ্পান্ন হাজার।
ভাইকে আমি হিয়ে দিয়েছিলাম যে ছাপান্ন হলে নিয়ে নেন, নিয়ে নেন।
ছাপ্পান্ন হলে নিয়ে নেন, আপনি অনুমতি দিয়েছিলেন।
হ্যাঁ ওনারও দিবি।
হ্যাঁ অনুমতি দিয়েছি।
আচ্ছা, এই পাশে একটু দেখি আমরা একটু
তোমার মই আরো সহজ করে দিন, আরো গাড়ি এক চৌধুরী পিঠে নিয়ে
হ্যাঁ এখানে লাগে দেন ভাই, এখানে।
সুন্দর মানের।
এই যা গাড়ি নিয়েছি ওই ওই ভাই
বাচ্চা কালেকশন করছে জাহাঙ্গীর ভাই।
ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো।
এক লাখ এক লাখ ছাব্বিশ হাজার পাঁচশো, এক লাখ ছাব্বিশ হাজার পাঁচশো।
আট হাজার টাকা দিয়ে আমরা ন হাজার টাকা কথা বলছি। এই যে
সুন্দর নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, মার্ভেলাস, মানে হাট সেরা গরুগুলাই কালেকশন করছেন আজকে।
পনেরো হাজার নিচে পিক পাবে না ভাই।
আচ্ছা আচ্ছা, হাট সেরা গরু।
আমার সাথে করলেও হবে, ওনার সাথে করলেও হবে। আমি ওনাকে বলছি যে আপনার গাড়ি থেকে আমি আপনার
জি ভাই,
হাট সেরাই তো এখন দিতে আছে।
কাছ থেকে এক টাকাও খাবো না, আমি ওনার গাড়ি ভাড়া দিই।
আচ্ছা আচ্ছা, হাট সেরা দিতে হচ্ছে। দেখছিলাম
আর আপনার সাথে তো আজকে আমার দেখা হলো, আর ওনার সাথে বেশ কয়েকবার দেখা
গাই বাছুরু। আচ্ছা, এটা কি বাচ্চা, বেটা না বেটি?
বেটা
বেটা বাচ্চা, শাহীওয়াল বেটা বাচ্চা। কয় দাঁত?
বয়স জুয়ান, নতুন, দুধ এক দেড় কেজি আসবে।
জোয়ান। দুধ কয় কেজি? আচ্ছা, কত হয়েছে এটা ভাই?
এটা চুয়াত্তর হাজার
চুয়াত্তর হাজার ওনলি।
অনলি।
আচ্ছা, ওনলি চুয়াত্তর হাজার, চুয়াত্তর হাজার।
হলো। ছোট লোক তোমার আর কটা গরু আছে?
এই পাঁচশোটা কত হয়েছে? ক্রস
সবাইকে
এটা ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার।
ওই চারটে আছে, ওই চারটে নিয়ে
হুম,
এটা কত হয়েছে?
আসবেন। মুই কত কি
ছেষট্টি হাজার পাঁচশো।
ছেষট্টি হাজার পাঁচশো।
বান্ডি সবাই মিলে ধরি অটে নিয়ে যাল বিটল লোড দেবে।
আচ্ছা, ছেষট্টি হাজার পাঁচশো।
এটা এলাকা গাড়ি ভিডিও শেষ হয়েছে ভাইরা।
হ্যাঁ জাহাঙ্গীর ভাই, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই
কীভাবে পাবে দর্শক আপনাকে?
আমার নাম্বারে যোগাযোগ করলেই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ইদানিং দেখতেছি প্রত্যেকটা দিনই আপনার আসলে কেনাকাটা করতেছেন, আরও কেনাকাটা করবেন।
আছে ভাই, আরও আছে, আরও, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই।
আচ্ছা, তো নাম্বারটা একটু বলে দেন তো আমাদের।
Zero one double seven ডাবল ফোর জিরো এইট টু নাইন সেভেন, এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় আমাকে পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে সব সময় পাবে।
হুম।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ জাহাঙ্গীর ভাইকে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।